Shakil ভাই কি নাড়াচাড়া করতেছেন ভাই?
ভাই এই যে দুপুরের জন্য লাঞ্চ তৈরি করতেছি, ভাত রান্না করলাম, মাছ ভাজি করবো এখন, মাংস রান্না করছি। বাংলাদেশে এমন এক রোবট কুকার নিয়ে আসছে যেটা ইনভার্টার, প্রেস্টিজ কোম্পানি জাপান থেকে নিয়ে আসলাম।
হুম
85% এনার্জি সেভিং ইনভার্টার টেকনোলজি, যেটা আপনি 10 মিনিটে ভাত, মাছ, মাংস সবই রান্না করতে পারবেন।
মানে এভরিথিং 10 মিনিটে সব রান্না কমপ্লিট।
অলরেডি আমরা রান্না করে ফেলছি। এখন মাছটা দেখেন 2 মিনিটে আপনাদেরকে ভাজি করে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
2 মিনিটে মাছ ভাজি হবে ইনশাল্লাহ। হ্যাঁ
ওরে বাপরে, দেখেন একটা ছেদ করে উঠছে, দেখেন কঠিন।
ভাই, অনলি মাত্র 2 মিনিটে আমরা এখানে মাছ দেখেন, মাছ কতগুলো ভাজি করছি অলরেডি, এখন আরো ভাজি করতেছি।
হুম মাছ, এই যে ভাজা করা আছে।
আপনি দেখেন অলরেডি মাত্র
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে এটাতেই সব ধরনের রান্না বান্না হয়ে যাবে নাকি?
ভাই এটাতে আপনি 10 মিনিটে করবেন গরুর মাংস 15 মিনিট, মুরগির মাংস 10 মিনিট, ভাত 8 মিনিট, ভাজি টাজি করবেন 2 থেকে 5 মিনিট,
মানে এটার জন্য আর আলাদা হাঁড়ির দরকার নেই, চুলারও দরকার নেই।
কিচ্ছু লাগে না। এখানে 3টা পাতিল দিতেছে কোম্পানি, 2টা ডাকনা দিতেছে, এরকম 2টা ডাকনা থাকবে, এই যে এরকম 3টা পাতিল থাকবে, পাতিল উঠায় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর আজকে বাংলাদেশে এই সর্বপ্রথম যেটা ইনভার্টার চুলা, যেটা 2টা ডাকনা থাকবে, এরকম একটা চামিচ থাকবে, এরকম একটা কাঠের চামিচ থাকবে, হ্যাঁ এই দুটো জিনিস থাকবে।
হুম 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 রাইট।
তারপরে থাকবে 3টা পাতিল,
তিনটা থাকবে হাঁড়ি।
এই দেখেন এখানে থাকবে 3টা হাঁড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা, তিনটা হাঁড়ি
ভাত রান্না করলে 1.5 কেজি চালের ভাত, মাংস করলে 4 কেজি ভুনা।
4 কেজি।
এটার তলাটা একদম সমান, মানে ফ্রাইটাই যাই করেন তলা মনে করেন তেল বেশি লাগবে না, অল্প তেলে রান্না করতে পারবেন।
আচ্ছা, অল্প তেলে।
এটার গুণগত মান হলে কি জানেন ভাই, বাংলাদেশে যত রকম কারি কুকার দেখেন তেল লাগে অনেক, এটা তেল কম লাগবে।
হুম হুম
এরকম ডাকনা থাকবে 2টা। আর অরিজিনাল যে বাংলাদেশে ইনভার্টার, যে মানুষ অনেক কথা বলে, মুখে অনেক কথাই বলে, অরিজিনাল ইনভার্টার চুলা হলো এটা, যেটা হলো যেটা একটা আলাদা একটা ইনভার্টার পার্টস ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এটা। আচ্ছা।
বিশ্বে যত রকম ইনভার্টার জিনিস বলে যে এসিতে থাকে ওটা একটা আলাদা পার্টসের নাম, এটা হলো এখানে লাগানো আছে।
হুম হুম আচ্ছা,
যেই জন্য কারেন্ট বিল মাত্র সারাদিনে 3 বেলা রান্না করেন মাত্র 8 টাকা। একদিনে 3 বেলা প্রতিদিন 1.5 ঘন্টা করে এক বেলা যদি ইউজ করি, দিনে 4.5 ঘন্টা ব্যবহার করবো, মাত্র 8 টাকা কারেন্ট বিল আসবে।
8 টাকা কারেন্ট বিল, তার মানে মাসে হচ্ছে
এক মাসের খরচ হবে অনলি মাত্র 240 টাকা। এটা চুলার মতো যে কমানো বাড়ানো, চুলার মতো কমানো বাড়ানো পাওয়ার দেওয়া আছে, গ্যাসের চুলার মতো।
240 টাকা সারা মাস রান্নায়। আর রেগুলেটর আছে।
এটা কয়েলটা রিপ্লেস একদম নতুন, যদি নষ্ট হয় 2 বছরের মধ্যে রিপ্লেস কয়েল গ্যারান্টি, নতুন দিয়ে দিব কয়েল, 5 বছরের ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি। বাংলাদেশে এর আগে কখনো একমাত্র এই পেস্টটি জাপান টেকনোলজি ছাড়া কেউ কোনোদিন গ্যারান্টি দিয়ে বিক্রি করি নাই, পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছটা কিন্তু হয়ে গেছে দেখেন অলরেডি, কি সুন্দর করকরা ভাজা দেখেন।
এখানে দেখেন আমরা যে মাছটা দিচ্ছি
ও রে, পুরো চুলার মতো রান্না হচ্ছে দেখেন।
ভাই, তাপটা দেখছেন অনেক তাপ হয়ে গেছে, একটু কমাই দিই এটা, হ্যাঁ এটা কমাই দিলাম এটা, হ্যাঁ চুলার মতো কমানো বাড়ানো সিস্টেম আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। ও বাড়ানো কমানো যাবে না,
দেখেন করকরা ভাজি করলাম, আমরা ভাত রান্না করলাম, মাংস রান্না করছি, শাক সবজি আল্লাহ দুনিতে যা খায়, যত রকম হালাল খাবার আছে সব খাবার তৈরি করতে পারবো এটাতে।
করকরা ভাজি একদম। হুম হুম সব।
চাইলে খাবার রান্না করে যে আমরা 2-3 ঘন্টা পরে খাবো, বা শীতের দিন এই ওয়ার্মারে দিয়ে রাখবো, সারাদিন খাবার গরম থাকবে এটা।
হুম ও ওয়ার্মের সিস্টেমও আছে।
হ্যাঁ, আর এটা পানি পড়লে কোনো ভয় নাই, শর্ট করবে না, আর্থিং করবে না, নষ্ট হবে না, অল্প তেলে রান্নাবাড়ি করতে পারবেন, খুব দ্রুত রান্না হবে।
ওকে। হুম energy saving.
Inverter energy saving technology, 2 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
Okay ওকে।
এটা ভাই আমি আবার বলে দিই, দেখেন এখানে কোম্পানিটার নামটা হলো পেস্টি, জাপানিজ টেকনোলজি, চায়নার তৈরি।
হুম
85% energy saving inverter, model number 503, 1500 ওয়ার্ডের।
Inverter. হুম,
এটা পাতিলের লিটারের মাপটা হলো আপনার 5.5 লিটার।
5.5 litre capacity.
এরকম দুইটা ঢাকনা থাকবে, তিনটা পাতিল থাকবে, দুইটা, একটা কাঠের চামিচ, একটা প্লাস্টিকের চামিচ থাকবে। দাম থাকবে অফারের দাম মাত্র, এটা কোম্পানি দিয়ে 3 মাসের অফার থাকতেছে, সারা বাংলাদেশে নিতে পারবেন। এই 3 মাসের জন্য গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
ওকে,
3 মাসের মধ্যে যারা নেবেন মাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে। 200 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনার বাসায় দিয়ে আসবে।
আচ্ছা,
অনলি মাত্র অফারের দাম ভাই, এটা কিন্তু অফার 3 মাসে, অনলি মাত্র 4800 টাকা।
3 মাসে 4800 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা একটা রোবট ইনভার্টার, যেটা হলো যেটা অরিজিনাল ইনভার্টার রোবট কুকার, মাত্র হলো 4800, গাড়ি ভাড়া ফ্রি, সাথে একটা কাঠের চামিচ আর একটা প্লাস্টিকের চামিচ ফ্রি থাকবে।
আচ্ছা, ইনভার্টার চুলা। ওকে
2 বছরের মধ্যে কয়েল কাটলে নতুন দিব। আর কারেন্ট বিল যদি এক মাসে খরচ 240 টাকা বেশি আসে ফেরত দিয়ে যাবেন।
ওকে,
বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড প্রেস্টিজ ইনভার্টার, যেটা ইনভার্টার লাগানো থাকবে।
ইনভার্টার।
মানুষ অনেকে অনেক কথা বলে, কারণ সারা বাংলাদেশে গ্যাসের সংকট।
আচ্ছা আচ্ছা, মানে এইভাবে লাগানো আছে কিনা সেটা দেখে নেবেন, ঠিক আছে?
এটা দেখবেন, এটা কিন্তু আলাদা একটা জিনিস, এটা হলো অরিজিনাল ইনভার্টার বোঝার উপায়।
এই মেশিনটা দেখে নেবেন, এটা হচ্ছে ইনভার্টার মেশিনটা। ওকে, তো এরপরে কি দেখবো ভাইয়া?
তো ভাই এটা দেখেন আমাদের মাংস হয়ে গেছে এইখানে দেখেন।
এটা তো হয়েছে, কত সুন্দর মাছ ভাজা হয়েছে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, তারপরে দেখেন আমরা আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে।
ওকে, হুম হুম হুম,
এখানে দেখেন আমরা ভাত রান্না করছি, মাছ রান্না আসলে সব করবেন। এই মাংস রান্না করছি, তাই না, মাংস রান্না করছি, সবই করতে পারবেন।
এই যে মাংস রান্না হয়েছে দেখেন। ওকে,
এরপরে আমরা যেটা দেখাইতে যাচ্ছি আপনাদেরকে, এখানে আমরা এটা একটু অর্মার্কে দিয়ে রাখি, অর্মা দিয়ে রাখছি যেটা আপনার, হ্যাঁ এখানে একটা ব্লেন্ডার রাখছি, যেটা হলো ম্যাজিক ব্লেন্ডার
হুম হুম, আচ্ছা, ওয়ার্মে দিয়ে রাখি। আচ্ছা, অফ করে দেন, ওটা যেহেতু হয়ে গেছে অফ করে দেন। আচ্ছা, মানে এই রান্না বান্না করার জন্য অনেক ধরনের মশলা দরকার হয় মা বোনদের। এই মশলাগুলো করার জন্য চমৎকার এই ব্লেন্ডার দেখেন, মিনি ব্লেন্ডার।
ভাই। এটা একটা ব্লেন্ডার যেটা হলো 8 কাটার ব্লেন্ডার, স্টিলের বাটি ভিতরটা, এটা 950 ওয়াট, যেটা original China, made in China এখানে লেখা থাকবে।
হুম,
মেড ইন যে দেশে লেখা নাই ওটা লোকাল মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকাল।
950 ওয়াট এটাও লেখা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিটেলস লেখা থাকবে।
এটা হলো তলাটা হলো স্কোয়ার টাইপের, ভিতরটা হলো একদম স্টিলের স্টিল।
হুম,
এই ঢাকনার মধ্যে অরিজিনালটা রাবার থাকে, আর যেটা ডুপ্লিকেট ওটা রাবার থাকে না।
আচ্ছা আচ্ছা, গ্যাসকেট থাকে যেটা।
এটা শুকনা ভিজা দুইটা করা যায়।
ওকে,
অনেকের বাসায় অনেক দামি দামি ব্লেন্ডার আছে কিন্তু কাজ করতে পারেন না আরামে।
হুম হুম,
এটা দেখেন কত স্পিড, 950 ওয়াট, মানে কি আপনি যা করতে চান।
ও রে দেখেন অনেক স্পিড সব।
এটা আল্লাহ দুনিয়াতে যত রকম মশলা আছে একমাত্র হলুদ ছাড়া, হলুদ ছাড়া যা করতে চান।
আচ্ছা, আমাদের একটা করে দেখান দেখি শাকিল ভাই।
আমি একটু এখানে আপনারা অনেকে আছে যারা জানে শুধু এটা শুকনা করে, আমি যে দারচিনি এলাচি এগুলো একটু করে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে আমরা যেটাকে বলি পাঁচ মশলা, গরম মশলা যেটা।
এটা টাইনা নিলে আরো ভালো হয়। গরম মশলা, জিরা, এলাচি, দারচিনি সবই আছে এটার মধ্যে, আমি সবই একসাথে দিয়ে করে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, 5 ধরনের মশলা। আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দরভাবে এটা করা যায়। এটা
হুম হুম, মানে ঘূর্ণিঝড় করতেছে দেখেন।
আমি কিন্তু অল্প দিচ্ছি ভাই, আমাদের দেখা যায় মেহমান আসে, একটু তরকারি রান্না করবো, দুই একটা পেঁয়াজ বা একটু মশলা একটু করবো, তখন এটা এত বড় বেলা নামানোর প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, মানে রেগুলার কাজ রেগুলার করার জন্য।
এভাবে 2-3 বার সুইচ দিবেন, তাহলে সব ফিনিশ করে দিবে এটা।
হুম হুম, ফিনিশ হয়ে যাবে দেখেন, হয়ে গেছে ভাই, হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে। এটা বারবার দিলে কি ফিনিশিং হয় ভালো, তাড়াতাড়ি হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন 30 সেকেন্ডে সব ধরনের মশলা করবে ভাই।
ওকে, দেখেন কত সুন্দর পাউডার হয়ে গেছে, দেখেন অসাধারণ।
এটা হলো জিরা, এলাচি, দারচিনি, যত রকম কাজ আছে সব করতে পারবেন এটা।
গরম মশলা যেটা। আচ্ছা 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 আচ্ছা, আদা রসুন এটা লাগে রান্নার ক্ষেত্রে।
এরপর আরেকটা কাজ করে দেখাই। আমাদের সাধারণত মা বোনেরা আদা রসুন মাংস রান্না করবো, মেহমান আসছে, একটু অল্প একটু মাংস রান্না করবো বা একটু সবজি রান্না করবো, একটু পেঁয়াজ পেঁয়াজ বাটতে হয়, পাটা পোটার দিন তো শেষ।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
এখন হইলে আপনার পানি দিয়ে এই ব্লেন্ডারটা করতে হবে। অনেকে ধারণা কি এটাতে পানি দিলে শর্ট করে মোটর জ্বলে যায়, কাইটা যায়।
আচ্ছা আচ্ছা, মানে অনেক সময় পানি বের হয়ে যায় বা নষ্ট হয়ে যায়।
বাংলাদেশে এক আগে যেগুলো কিনছেন এগুলো নর্মাল, ওগুলোর ভিতরে কোনো রাবার ছিল না, এরকম স্টিলের ব্লেড না। এই দেখেন পানি, আমরা এই অল্প একটু, বেশি পরিমাণ না, অল্প একটু পানি দিবেন, অল্প একটু পানি দিয়ে এই সুইচগুলো আপনারা বারবার দিবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি দিয়ে করা যাবে কিন্তু পেস্ট, অল্প একটু পানি দিয়ে।
হ্যাঁ, সুইচগুলো বারবার দিবেন, তাহলে আপনার খুব দ্রুত হবে।
হুম হুম হুম,
হ্যাঁ দেখেন
পানিটা একটু কম পড়ছে মনে হয়। হ্যাঁ,
না, এটা আপনার থামা থামা মশলা করবো, পানি হয়ে গেছে, সময় দেন 30 সেকেন্ড সময় দেন।
ও
এ দেখেন এখন মশলা যে উপরে বাটা হয়ে গেছে।
হুম হুম হুম, রাইট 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 রাইট,
হ্যাঁ, 30 সেকেন্ড সময় দিবেন, একটু হালকা জাকি দিবেন, সবচেয়ে ভালো।
হুম হুম, সবচেয়ে ভালো হবে।
এই সুইচটা বারবার দিবেন, সবচেয়ে বেস্ট।
হুম হুম হুম, হয়ে গেছে মনে হয় ভাই,
পানি বেশি লাগবে না, পানি বেশি দিলে মশলা স্বাদ চলে যায়, পানি বেশি দিবেন, অল্প একটু পানি দিবেন।
স্বাদ চলে যায়। রাইট,
দেখেন এই হয়ে গেছে ভাই,
হুম হুম হুম, দেখেন একদম আইসক্রিম হয়ে গেছে, দেখেন আইসক্রিম, দেখেন কত সুন্দর দই হয়ে গেছে একদম,
ভাই ক্রিম ক্রিম দইয়ের মতো হয়ে গেছে। বাংলাদেশে পাটা পোটাতে বাটলে যেরকম হয়, দেখেন এরকম করে আমরা করলাম। এটা হওয়ার কারণ কি জানেন ভাই, এটা হলো গুণগত মান হলো, এটা হলো অরিজিনাল চায়নার।
অনেক সুন্দর করছে।
এখানে দেখেন মেড ইন চায়না এখানে লেখা আছে, বাংলা মাল না।
অরিজিনাল চায়না, রাইট,
এই জন্য শুকনা ভিজে দুইটাই করতে পারবেন। দামও আজকে রিজনেবল থাকবে, 3 মাসের অফার।
রিজনেবল। এটা কত থাকবে?
এটা দেখেন 950 ওয়াট চায়নার অরিজিনালটা, যারা নিবে মাত্র 1300 টাকা, একদম 1300 টাকা দাম।
অনলি মাত্র 1300 টাকা। আচ্ছা
200 টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা, 3 হাঁড়ি 2 ঢাকনাটা কত বলছেন?
এটা দাম হলো আপনার 4800 টাকা, 4800 ভাই।
4800 টাকা। আর দুইটা একসাথে যদি কোনো দর্শক নিতে চায়?
দুইটা যদি একসাথে যদি কেউ নেয় তাদের জন্য আরও আপনার দুইটা একসাথে নিলে 500 ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, অর্ডার করবো কিভাবে ভাই?
দুইটা একসাথে যদি কেউ নেয় 500 তাদের জন্য ডিসকাউন্ট। আমাদের দোকানের নাম শাকিল কুকারিস, দোকান নাম্বার 54 133।
হুম হুম,
এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের। এটা হলো বিকাশ পার্সোনাল, যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও প্রয়োজনে ভিডিও কল দিয়ে তারপরে অ্যাডভান্স করবেন। এটা নিলে 200 অ্যাডভান্স করতে হবে, এটা নিলে 200 অ্যাডভান্স।
আচ্ছা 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 আচ্ছা
ঢাকার ভিতরে শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি, যে কোনো জায়গায় দেবো, গাড়ি ভাড়া ফ্রি থাকবে। এটা নিলে গাড়ি ভাড়া ফ্রি, এটা নিলে গাড়ি ভাড়া ফ্রি। তো আপনাকে বলতে হবে বিডি ফ্যান্টাসি ল্যান্ড থেকে ইউটিউব চ্যানেল থেকে দেখে আপনাকে ফোন দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। দোকান নাম্বার 54 আর 133, new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা আমাদের দুইটা দোকান।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
নিউ সুপার মার্কেট একটা নিচতলা দোকান আছে, এই নাম্বারে 382 নাম্বার, এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে এই উপরে দুইটা বিকাশ, উপরে দুইটা বিকাশ, যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা।